আমরা যতক্ষণ পর্যন্ত এই দুষ্কৃতিকারী অ্যারেস্ট না হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মূল রহস্য উদ্ঘাটন না হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজন আমরা রেল সড়ক যোগাযোগ
দাবি করছি। ব্যারিস্টার সুমন বাংলাদেশের একজন নাগরিক, একজন সচেতন নাগরিক এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিল। আবার চুনারঘাট মাধবপুরের জনগণের আকাঙ্ক্ষার, আশা আকাঙ্ক্ষার প্রতিফলিত রাজনীতিদের এক নব দিগন্ত সূচনার জন্য আবার যে কথা বলেছেন ঘর থেকে এসে দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স।
আমরা মাধবপুর চুনারঘাট নির্বাচন এলাকার মাননীয় সাংসদ জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবকে গত 27 তারিখ যে হত্যার হুমকি দিছে, আমাদের এমপি সাহেব সহ আমরা মাধবপুর চুনারঘাটবাসী জানতে পারছি চুনারঘাটের ওসির মাধ্যমে। যেহেতু সরকারিভাবে সরকারের দায়িত্বপ্রাপ্ত একজন ভারপ্রাপ্ত কর্মকর্তার সামনে হুমকি দিছে, এই বিষয়টি আমলে নিয়ে দুষ্কৃতিকারীদেরকে খুঁজে বের করে তাদের কাছ থেকে প্রকৃত মূল রহস্য উদ্ঘাটন করতে হবে, এটি আমাদের দাবি। আমরা যতক্ষণ পর্যন্ত এই দুষ্কৃতিকারী অ্যারেস্ট না হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মূল রহস্য উদ্ঘাটন না হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজন আমরা রেল সড়ক যোগাযোগ।
মানুষের আকাঙ্ক্ষার প্রতীক, সেই ক্ষেত্রে তাকে হত্যা করা আমাদের আশা আকাঙ্ক্ষাকে হত্যা করা। আমরা চাই, যেহেতু ওসি সাহেবের মাধ্যমে এমপি সাহেব জেনেছেন, সেই হত্যাকারীকে খুঁজে বের করা কঠিন কোনো কাজ হবে না, যেহেতু দেশ আজ প্রযুক্তি নির্ভর। আমরা আশা করি প্রশাসন অতি দ্রুত বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন এবং অন্যথায় যদি কোনো কিছু হয়ে যায় সেই জন্য আমরা প্রশাসন, আমরা শুধু মাধবপুর চুনারঘাট নয়, সারা বাংলাদেশ সহ সারা বিশ্ব নিয়ে আমরা তার প্রতিবাদ নয়, শুধু যা কিছু করতে হয় তার সব কিছু আমরা করে যাবো।